হ্যালো গাইস, চলো আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব বিগ বিগ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে mohunbagan শিবির থেকে কিন্তু একটা কিন্তু কোচ বিদায় হতে চলেছে। কি কোচ? তো mohunbagan শিবিরে তোমরা নিশ্চয়ই জানো ফিটনেস কোচ যে অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে ছিল, এসছিল, সেই ফিটনেস কোচ অ্যালবার্টো লিনান। তো অ্যালবার্টো লিনান এই প্লেয়ার, এই ফিটনেস কোচটা কিন্তু mohunbagan শিবির থেকে বিদায় হচ্ছে, কারণ যেহেতু mohunbagan শিবিরে নতুন হেড কোচ এসছে, সে কিন্তু তার মতো নতুন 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 অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে ফিটনেস কোচ থেকে শুরু করে সব চেঞ্জ করে নতুন আনবেন। তো সেক্ষেত্রে এই অ্যালবার্টো লিনানের কিন্তু বিদায় ঘটছে। তো সেক্ষেত্রে একে কিন্তু পুরোপুরি mohunbagan ম্যানেজমেন্ট বাদ দিয়ে দিল। তো সেক্ষেত্রে অ্যালবার্টো লিনান কিন্তু খুব একটা খারাপ নয়, মানে মোটামুটি কিন্তু ভালোই ফিটনেস কোচ। আগে থেকে কিন্তু mohunbagan শিবিরে প্রচুর পর্যন্ত পুরনো মানে প্রচুর প্রচুর চোট আঘাত ছিল। তো সেক্ষেত্রে আগে যে ফিটনেস কোচ ছিল mohunbagan শিবিরে, সে কিন্তু খুব একটা ভালো ফিটনেসের দায়িত্ব নিতে পারেননি। তো সেক্ষেত্রে এই অ্যালবার্টো লিনানকে অ্যালবার্টো লিনানকে মানে অ্যান্টোনিও লোপেস হাবাস এনেছে, আনার পর থেকে কিন্তু অ্যালবার্টো লিনান কিন্তু ফিটনেসের জায়গা থেকে কিন্তু mohunbagan শিবিরে প্রচুর পরিমাণে খেটেছে এবং লাস্টের দিকে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু চোট আঘাত কম পেয়েছে। তো অ্যালবার্টো নিনা অ্যালবার্টো নিনানের আন্ডারে কিন্তু ফিটনেস কোচ হিসেবে কিন্তু একটা সেরা ফিটনেস কোচ ছিল। যাই হোক, যেটা হেড কোচ ভেবেছে মলিনা, জোসে মলিনা, সে কিন্তু সেরকমই করবে। তাও আরও ভালো মানের কিন্তু ফিটনেস কোচ আনতে পারে mohunbagan শিবিরে, তোমরা দেখতে পাবে। কিন্তু এই অ্যালবার্টো নিনানের কিন্তু বিদায় বিদায় ঘটে গেল, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট তোমাদের দিয়ে দিলাম। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এই আপডেটটা কিন্তু অনেক দিনই চলাচলই করছে, এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আবারও বানাতে হচ্ছে। তো Mumbai City F C player Apuia Ralte, তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে এই Mumbai City F C player Apuia লালতেকে কিন্তু East Bengal, Mohun Bagan, Mumbai City F C তিনটে টিমই কিন্তু টানাটানি করছে। তো সেক্ষেত্রে গতকাল একটা আপডেট ঘোরাঘুরি করছে যে এই আপুয়া লালতে নাকি ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গেছে, আপুয়া লালতে নাকি ইস্টবেঙ্গলে যাওয়ার ইন্টারেস্ট শো করেছে, মানে তার দলে যোগ দিচ্ছে। তো সেক্ষেত্রে এই আপুয়া লালতেকে ইস্টবেঙ্গল এফসি নাকি বড় অফার দিয়েছে এবং আপুয়া লালতে ইস্টবেঙ্গলে সই করতে চলেছে। এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ বন্ধুরা, তিনটে টিমের মধ্যেই কিন্তু এখনও লড়াইটা আছে। অবশেষে এই যে কনফার্ম হয়ে গেছে বলছে আপুয়া লালতে ইস্টবেঙ্গল এফসি হয়ে, এটা কিন্তু ভুল আপডেট, কারণ আপুয়া লালতেকে মুম্বাই সিটি এফসি এত সহজে ছাড়বে না, যত সহজে ইস্টবেঙ্গল সই করিয়ে নিতে চাইছে বলছে যে এত সহজে কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়বে না, কিন্তু mohunbagan সেটা প্রথম থেকেও পারেনি, সেটা ইস্টবেঙ্গল এসে কী করে পারবে? তো সেক্ষেত্রে এই আপুয়া লালতেকে নিয়ে কিন্তু জল্পনা কল্পনা প্রচুর থাকবে যতক্ষণ না কনফার্ম আপডেট আসছে।
অফিসিয়ালিভাবে কোন টিমে যাচ্ছে ততক্ষণ কিচ্ছু বলা যাবে না। এই যে ইস্টবেঙ্গলে কনফার্ম হয়েছে বলছে, এটা ভেতরকার খবর, এসব পুরোটাই ভুল খবর। যতক্ষণ না সামনাসামনি সত্যি খবর আসছে আমিও সত্যি কিছু ভিডিও বানাবো না। তো সেক্ষেত্রে এই খবরটা শুধু ভুলভাল ঘোরাঘুরি করছে বলে তোমাদেরকে জানিয়ে দিলাম এই আপডেটের মধ্যে। Apuia লালতে কিন্তু এখনও তিনটে টিমেরই নজরে আছে, কোনো টিম কিন্তু কনফার্ম করতে পারেনি। বেশিরভাগ কিন্তু Apuia লালতে বল বরঞ্চকে ইস্টবেঙ্গল নয় মুম্বাই সিটি এফসির দিকে ধেসে আছে, কারণ তারা শুধু মানে চুক্তি বাড়িয়ে নিলেই কিন্তু তাদের হয়ে খেলতে শুরু করে দেবে Apuia লালতে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবিরে কিন্তু Jamie ম্যাকলারেনকে নিয়ে সুখবর আসছে। তো সুখবরটা কি তোমরা নিশ্চয়ই জানো, Jamie ম্যাকলারেনকে নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা চলছে, সৌদির ক্লাবে যাচ্ছে নাকি অফার দিয়েছে, অনেক রকম বলেছে অনেকে, এবং অনেক প্রবলেম হচ্ছে। তো যেটা সত্যি খবর তোমাদের বলে দিই, Jamie ম্যাকলারেন কিন্তু mohunbagan শিবিরেই আসবে। সে কিন্তু কিছু পারিবারিক সমস্যার কারণে তার পুত্র সন্তান হয়েছে, সেসব কারণে কিন্তু একটু দেরি হচ্ছে। ওখানকার একটু মেটেরিয়ালগুলো সব কিছু মিটিয়ে ইন্ডিয়ায় পা রাখবেন এবং mohunbagan শিবিরে সই সাইনিং করবে। তো সেক্ষেত্রে কনফার্ম ওখান থেকেও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এইসব মানে জটিলের জটলার মধ্যে পড়ে কিন্তু Jamie ম্যাকলারেনের সইটা হতে দেরি হচ্ছে। আর যত দেরি হচ্ছে ততই কিন্তু ফেক ফেক নিউজ বেরোচ্ছে যে Jamie ম্যাকলারেন সৌদির ক্লাবে চলে যাচ্ছে, আসছে না, যেহেতু অন্য ক্লাবে খেলছে, mohunbagan শিবিরে খেলবে না। এটা কিন্তু বলে দিই আমাদের ভুল খবর একদম। mohunbagan এর সঙ্গে কিন্তু Jamie ম্যাকলারেনের সব কিছুই চূড়ান্ত হয়ে গেছে। তার পুরনো ক্লাব মেল মেলবোর্ন সিটি, তার সঙ্গে কিন্তু চুক্তি শেষ, তার থেকে পুরো বিচ্ছেদ হয়ে গেছে এবং সে এখন পুরোপুরি ফ্রি এজেন্ট। mohunbagan এর নিতে কোনো রকম অসুবিধা হবে না। তারা কিন্তু অবশেষে চোদ্দো কোটি টাকা তাকে পুরোপুরি একদম ডিলে নিয়ে নেবে। মার্কেট ভ্যালু চোদ্দো কোটি টাকা, চোদ্দো কোটি টাকাই নেবে। তো যাই হোক, এই যে গুজবে কোনো কান দেবেন না। Jamie ম্যাকলারেন কিন্তু আসছে mohunbagan শিবিরেই, তার আসতে একটু দেরি হচ্ছে, তার কারণ তার প্রবলেমের কারণে কিন্তু আসতে দেরি হচ্ছে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিও।